তো আমি খুব উপকার পেয়েছি মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমি আগের শনিবার এসেছিলাম, খুব বিশ্বাস করেছি, আমি ভালো আছি। আর পায়ে মা আমার কি হয়েছিল,
ডাক্তার অপারেশন করবো বলেছিল হাড়ের,
দেখা বাবাকে দেখা।
পায়ে চামড়াটা শুদ্ধ উঠে গেছিল।
ডাক্তার অপারেশন করবো বলেছিল, সে অপারেশন করতে হলো না, মায়ের কৃপায় ও আজ ভালো।
ভালো।
এটা কে হয় মা?
শ্বশুর আমার মেয়ের মতো, আমার মেয়ে, আমি শ্বশুর নই ওর।
শ্বশুর মশাই। হ্যাঁ
ও যা আমার সেবা করে, আমি ওর বাবা।
হ্যাঁ
ও আমার মেয়ে, বৌমা না, ভোরের থেকে রাত পর্যন্ত ও আমার মেয়ে।
হ্যাঁ, সত্যি বাবা। হ্যাঁ,
বলছে যে যেই পা ডাক্তাররা বলেছিল অপারেশন করতে হবে
ঘাড়ে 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 ঘাড়ে
ঘাড়ে ঘাড়ে, হ্যাঁ।
ঘাড়ে, সেই ঘাড়ে অপারেশন করতে হলো না।
ঘাড়ে না, কিচ্ছু হয়নি, সুস্থ সেরে গেছে।
না, কিচ্ছু হয় না। বেল্ট নিতে বলেছিল,
মা ওকে ভোরে বলেছে তুই হলুদ গরম করে লাগা, তুই ভালো হবি।
লাগা। আমার কাছে একদম মা ভোর 5টার সময় গিয়ে বলছে তুই কেন গরম হলুদ করে লাগা, তোর ভালো হয়ে যাবে।
মা আছেন?
আছে মা, অবশ্যই আছে।
অবশ্যই আছে
আমি খুব বিশ্বাস করি মা, মন থেকে বিশ্বাস করি। আমি সব সময় মাকে জপ করি। আমি আমার বাবাকে মাকে দুজনাকে বলেছি, বাবা আপনার হাঁপানি আছে, হাঁটু ব্যথা, মায়ের পেটে বলছে একটু পাথর আছে, টিউমার।
টিউমার।
আমি বললাম মা এখানে আসুন, আপনি ভালো হয়ে যাবেন। মা খুব জাগ্রত।
এই ত্রিশূল তোমার কাঁধে ঠেকিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ মা দিয়েছে।
কোথা থেকে এসেছিলে মা?
আমি নৈহাটি থেকে, এই তো সামনের শনিবারে।
কবে এসেছিলে? জয়
কৃষ্ণ জয়, জয় কৃষ্ণ।
রাউল ধ্বনি,
আর একটা মা আমার।